শীত চলে এসেছে, পিঠা কি আর না খেলে চলে? চলুন আজকে রেডি করতেছি দুধ চিতই, আমার খুবই পছন্দের একটা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমার আম্মু যে চালের গুঁড়োগুলো আনছিল, সেই গুঁড়ো দিয়েই আজকে আমি পিঠা বানাবো, যেহেতু আমার আম্মু সবসময় আমার জন্য গুঁড়ি করে নিয়ে আসে। আর এই যে অবশেষে আমি কিন্তু রেডি করে নিচ্ছি, গরম পানি করে নিয়েছি হালকা দুধ চিতই পিঠাটা বানানোর জন্য। আর সুন্দর করে আমি গুঁড়িগুলো মাখায় নিব, কিন্তু প্রচুর গরম পানি, তার জন্য শীতের দিন তো, তার জন্য হাতে বেশি একটা লাগে নাই, গরম পানিটা ধরে ফেলতে পেরেছি। আর এই যে সুন্দর করে কিন্তু আমি গুঁড়িটা মাখায় নিছি। আর এই যে এখন চিতই পিঠার কড়াই বসাই দিছি। আর এই কড়াইয়ে যখন পিঠাগুলো বানাই না, আমার আম্মু দেখলে না খুবই খুশি আর অনেক পছন্দ করে আমার হাতের এই ছোট ছোট পিঠাগুলো। আমার আম্মু বলে যে এগুলা খেতে যেরকম মজা, তার থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার আম্মু পিঠাগুলো দেখে আর খুবই আফসোস করে। আর আম্মু বলে, মাশাআল্লাহ, আমার মেয়ে সব কাজেই পারফেক্ট, মানে খুবই প্রশংসা করে। আর যাই হোক, কাজ পারি বিধায়ই প্রশংসা করে, শুধু আমার আম্মু না, আমার শ্বশুরবাড়ির সবাই আমার কাজে খুবই প্রশংসা করে। যেহেতু আমার শাশুড়ি আম্মুও বলে যে মাশাআল্লাহ, আমি সব কাজই পারি, মানে ঝটপট করে ফেলতে পারি। আর এই যে আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এক বোল পিঠা বানায় নিছি। আর অবশেষে আমি 1.5 কেজি গরুর দুধ বসাই দিছি, সাথে একটু পানি দিছি, মিশাইছি। আর এই যে চিনি দিয়েছি পরিমাণ মতো। এখন যখন দুধটা গরম হয়ে আসছে, ওটার ভিতরে নারিকেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি একটু সুঘ্রাণ করার জন্য। আর এই যে এক এক করে এখন পিঠাগুলো দিয়ে দিতেছি। পিঠা নাড়াচাড়া করার পরে খেজুরের গুড়টাও দিয়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। আর এই যে বলক এসে পড়েছে পিঠাগুলো, আস্তে আস্তে ভেসে উঠতেছে পিঠাগুলো। আর এই যে অবশেষে আমার পিঠা বানানো হয়ে গেছে। কেমন হয়েছে বলুন তো? মাশাআল্লাহ, দুধ খেয়ে পিঠাগুলো একেবারে ফুলকো হয়ে গেছে, এত সুন্দর দেখা যাচ্ছে। আর যেরকম দেখতে সুন্দর লাগছে, আর খেতে তো অসাধারণ। আমি দেখে তো আর লোভ সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে বসে পড়েছি পিঠা খাওয়ার জন্য। আর আমার খুবই পছন্দের পিঠা তো, তাই আর আমি দেরি করিনি, আমি আগে খেয়ে টেস্ট করতেছি যে আগে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর অন্যদেরকে খাবার দেব। আর যেহেতু আমি আগে বসে বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছি, আর এত মজা লেগেছে যা বলার বাহিরে। আর যাই হোক ভাই, কেউ নজর দিয়েন না, ঠিক আছে? পিঠাগুলো খুবই আমার পছন্দের, আর যেই পছন্দের খাবারগুলো আমি বানাই সেগুলো কিন্তু আমি খুব পছন্দ করি বিধায় আমি এগুলো শেয়ার করি। আর এই যে আমার বাবাকে বলতেছি, বাবা পিঠাগুলো কেমন হয়েছে? সে বলতেছে খুবই মজা হয়েছে, খুবই মিষ্টি। আর আমার তামিম সোনা কিন্তু আমার মতনই মিষ্টি পছন্দ করে, তাই। আর এই যে এদিক দিয়ে আমি বক্সের ভিতরে পিঠাগুলো ভরে নিয়েছি, কেন জানেন? আমার আব্বুকে দেওয়ার জন্য। আমার আম্মু যেহেতু চলে যাবে, তার জন্য সুন্দর করে প্যাকেটিং করে দিতেছি। আমাদের যেহেতু বাড়ি অনেক দূরে, প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা লেগে যায় যেতে যেতে, তার জন্য কস্টিপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। আর আমার আব্বু কিন্তু খুবই পছন্দ করে আমার হাতের পিঠা, তার জন্য আব্বুর জন্য আমি প্যাকেটিং করে সুন্দর করে দিয়ে দিতেছি। আমার আম্মু চলে যাবে তার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।